শীতের শেষ সময় এসে বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, আর এখন কিন্তু টমেটোর দামটাও অনেক বেশি কম। চাইলে আমরা টমেটো দিয়ে যে কোনো রকমের মুখরোচক রেসিপি তৈরি করে নিতে পারি। তাই আমার আজকের রেসিপি থাকছে টমেটোর আচার। খুবই সুস্বাদু একটি রেসিপি আর বানানো কিন্তু একদমই সহজ। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি এক কেজি পরিমাণ টমেটো নিয়েছি, পাকা টমেটো নিয়েছি এক কেজি পরিমাণ। আর টমেটোটাকে খুব ভালো করে ধুয়ে আমি ক্লিন করে নিয়েছি। ক্লিন করে পানিটা মোটামুটি একটু শুকিয়ে নিয়েছি। টমেটোর ভেতরে কিন্তু এমনিতেই পানি থাকে, তাই টমেটোটা মুছে নেওয়ার কোনো প্রয়োজন নেই বা একবারে ড্রাই করে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। এবারে টমেটোটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। ঠিক একই প্রসেসে সবগুলো টমেটো আমি কেটে নিয়েছি। এবারে একটি প্যানের মধ্যে আমি এই টমেটোগুলোকে নিয়ে নিচ্ছি। টমেটোগুলো প্যানের মধ্যে দিয়ে এবার এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়ে এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চুলার আঁচটা হাইতে রেখে যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে ফুটে ওঠে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। যখন টমেটোটা খুব ভালো করে ফুটে উঠবে, দেখতেই পাচ্ছেন ঠিক এই পর্যায়ে এসে টমেটোর থেকে দেখবেন যে কিছুটা পানি ছেড়েছে টমেটো। টমেটোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, আর এই টমেটোর থেকে বের হওয়া পানি দিয়েই কিন্তু এই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আর টমেটোটা সেদ্ধ করার সময়ও কিন্তু লবণ ব্যবহার করতে হবে না, তাহলে আরও বেশি পানি ছেড়ে দেবে টমেটোটা। নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবারও প্রায় দুই তিন মিনিটের মতো জাল করে নিয়েছি চুলা আঁচটা মিডিয়াম করে। দুই তিন মিনিট পর আবারও টমেটোগুলোকে খুব ভালো করে নেড়ে দিতে হবে, যাতে করে সবগুলো টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটোগুলো দেখতেই পাচ্ছেন এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আর ঢাকনাটা ব্যবহার করব না। টমেটো থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে সেই পানিটা শুকানো পর্যন্ত এখন ওয়েট করবো। আর পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে এক পাশে রাখছি। এবার অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। আর তেলটা হালকা গরম হয়ে আসার পর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা খুব বেশি গরম তেলে দেবেন না, তাহলে পাঁচফোড়নটা কিন্তু পুড়ে যেতে পারে আর তেতে হয়ে যেতে পারে। তাই হালকা গরম থাকা অবস্থায় পাঁচফোড়নটা দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরোটার মতো রসুন কোয়া। রসুনগুলো জাস্ট কোয়াগুলো আলাদা করে খোসাটা ছাড়িয়ে একটু মুছে তারপর এখানে দিয়েছি। রসুনটা আমি ধুয়ে নিইনি, জাস্ট একটু শুকনা কাপড় দিয়ে মুছে দিতে হবে, যাতে করে আচারটা অনেকদিন ভালো থাকে। যে কোনো পানির স্পর্শে কিন্তু আচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আরও দিয়েছি আমি দুই তিনটা শুকনা মরিচ আর হাফ ইঞ্চি সমান এক টুকরো দারচিনি। এবারে রসুনটা সফট হওয়া পর্যন্ত প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি এটাকে ভেজে নেব। আর রসুনটা যখন কিছুটা সফট হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা টমেটোগুলো। টমেটোর মধ্যে কোনো পানি নেই, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে, তারপর এখানে ব্যবহার করতে হবে। এই পর্যায়ে এসে সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আর এই টমেটোর আচারটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। যারা টমেটো পছন্দ করেন তারা এই সিজনে বেশি করে টমেটোর আচারটা তৈরি করে সংরক্ষণ করতে পারেন। এক বছর পর্যন্ত এই টমেটোর আচারটা ভালো থাকবে।
খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। আর এ পর্যায়ে এসে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা একটু স্বাদ বুঝে তারপর এখানে ব্যবহার করতে হবে। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ থেকে সামান্য একটু কম হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মশলার যেন কাঁচা স্মেলটা না থাকে সেজন্য দুই থেকে তিন মিনিটের মতো আবারও ভালো করে এটাকে টমেটোর সাথে কষিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, তা না হলে টমেটোটা নিচ দিয়ে পুড়ে যাবে। আর টমেটোটা এই পর্যায়ে রান্না করতে করতে দেখবেন সুন্দর একটা কালার কিন্তু আসতে শুরু করবে, অলরেডি কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন, তবে এর চাইতে বেশি চিনি দিলে কিন্তু এক কেজি টমেটোর মধ্যে তখন অনেক বেশি মিষ্টি হয়ে যাবে আর আচারটা খেতে ভালো লাগবে না। চিনিটা ভালো করে মিক্সড করে নিলাম। আর চিনিটা গলে যখন টমেটোর সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যাবে তখনই দেখবেন টমেটোর আচারটা কালারটা চেঞ্জ হতে শুরু করবে, একটু কালচে ভাব ধরতে শুরু করবে। এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়নটাকে একটু টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর কিছুটা দানা দানা অবস্থায় গুঁড়ো করে এখানে ব্যবহার করলে আচারটা খেতে বেশি ভালো লাগবে। এবারে পাঁচফোড়নটা দিয়ে আরও চার পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর জাল করার পর দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, চমৎকার একটা কালার চলে এসেছে, দেখতেও অনেক বেশি লোভনীয় লাগছে। আজকের এই টমেটোর আচারের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথেই তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। জাস্ট এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিব। আর এই ভিনেগারটা আচারটাকে দীর্ঘদিন ভালো রাখতে সাহায্য করবে। আচারটা ভালো রাখার জন্য অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে। আর আচারটা খুব ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর একটা কাচের জারে সংরক্ষণ করতে হবে। মুখরোচক এই টমেটোর আচারটা খিচুড়ি, বিরিয়ানি কিংবা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন, খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।